আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়।
জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই।
জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সালাম খালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
সালাম খালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
কত রঙের কত নাচন হে তারে দেখা গায়, কত রঙের কত নাচন হে তারে দেখা গায়।
কত রঙের কত নাচন হে তারে দেখা গায়, কত রঙের কত নাচন হে তারে দেখা গায়।
আমগো দেশখান ভৈরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভৈরা গেছে টিভি সিনেমায়।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়। জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই।
নুন আনতে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
নুন আনতে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
নুন আনতে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
নুন আনতে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়, হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়।
হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়, হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়।
আমগো দেশখান বইরা গেছে টিভি সিনেমায়।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আমগো দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়। জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?